আরেক ভাই জানতে চেয়েছে নামাজের শুরুতে জায়নামাজের দোয়া, নিয়ত এগুলো নাকি পড়তে হয় না। এটার ব্যাপারে বেশ কয়েকটা কথা আছে। আবু দাউদের মধ্যে চমৎকার একটা হাদিস আছে, সাতশো ষাট নম্বর হাদিস। সেখানে ইন্নি ওয়াজ্জাহাত না হলেও এভাবে আছে যে ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হাদিসের বর্ণনা এরকম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়ে তাকবীর পড়তেন, এরপরে এই দোয়াটা পড়তেন, এরপরে সূরা ফাতিহা বা অন্যান্য কিছু পড়তেন। তো যেহেতু নামাজের মধ্যে এই দোয়াটা পড়া একটা বর্ণনার মধ্যে রয়েছে, পাশাপাশি ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি বা পুরা দোয়ার আয়াতগুলোই, বাক্যগুলো কোরআনে কারীমের সরাসরি আয়াত, সূরা আনআমের সূরা সাত নম্বর পারা সূরা আনআমের আয়াত এগুলো। সুতরাং যেহেতু কোরআনে কারীমের আয়াত, অতএব কোরআনে কারীম পড়লে সওয়াব হবে। এরপরে নামাজে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, এই মর্মে আবু দাউদ শরীফে সুস্পষ্ট একটা হাদিস রয়েছে যার সনদ সহি, যার ব্যাপারে যার সনদের ব্যাপারে কোনো উলামায়ে কেরামের কোনো দ্বিমত নেই। তাহলে আমরা এটাকে সুস্পষ্টভাবে বেদাত বলতে পারি না। তবে হ্যাঁ, এটা বলতে পারি যে নামাজে দাঁড়িয়ে এই দোয়াটা পড়তেই হবে এমন খুব জরুরি না বলাটাই উত্তম হবে, যদিও কিছু আলোচনা হাদিসের মধ্যে রয়েছে। দ্বিতীয় নম্বর যে কথা সেটা হলো যে নিয়তের ব্যাপারে আপনি বলেছেন নিয়ত পড়া, নিয়ত আসলে পড়ার জিনিস না, নিয়ত আসলে করার জিনিস। অর্থাৎ নিয়ত হলেও মনে মনে কোনো একটা সংকল্প, মনে মনে কোনো একটা কিছু কিছুকে ধারণা করা, লালন করা, এটাকে বলা হয় নিয়ত। সুতরাং নিয়ত এটা মনের জিনিস, এটা মুখের জিনিস না। পড়তে হলে মুখ দিয়ে পড়তে হয়, আর করতে হলে মন দিয়ে করতে হয়। তো নিয়ত যেহেতু করার জিনিস, পড়ার জিনিস না, অতএব নামাজের সময় আমরা মুখে যে নাওয়াইতান উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতাই বা রাকাতাই সালাতিল ফাজর ইত্যাদি যে একটা আরবি বাক্য আছে, এই বাক্যটা বলা জরুরি নয়। তবে অবশ্যই অবশ্যই নিয়ত করতেই হবে। নামাজের মধ্যে যদি নিয়ত করা না হয় তাহলে নামাজ হবে না। নামাজের জন্য নিয়ত করা ফরজ। এই ফরজ আদায়ের জন্য মূল কাজ হলো মনে মনে নিয়ত করা। কিন্তু দেখা যাবে আমরা যদি মনে মনে নিয়তের অভ্যাস করি, কখনো কখনো নিজের অজান্তেই নিয়তটা ছুটে যাবে। নামাজের মাঝে আমার মনে পড়বে আমি যেন কোন নামাজ পড়ছি। এই যে শুরুতে মনে না করার কারণে, নিয়ত না করার কারণে মাঝে গিয়ে আমি সন্দেহের মধ্যে পড়ে গেলাম, এতে আমার নামাজ ক্ষতিগ্রস্ত হবে, এমনকি নামাজই হবে না। এজন্য নিরাপদ হলো মুখে একটু বলে নেওয়া যে ফজরের দুই রাকাত সুন্নত পড়ছি, আল্লাহু আকবার। ওই আরবিটা পুরাটা বলা জরুরি না, আবার বাংলায়ও বলা জরুরি না। তবে নিরাপত্তার জন্য বাংলায় অন্তত পক্ষে যেটা আমি মনে মনে নিয়ত করছি ওটা মুখে একটু বলে নিলে নিরাপত্তার সাথে নামাজটা পড়া যায়, বিপদ আপদ থেকে বাঁচা যায়। এজন্য আমি আবেদন করব বা আমি আপনাদের কাছে দরখাস্ত করব, আরবিটা পড়ার পিছনে মেহনত না করে শুধু মনে মনে বলার পিছনেও সীমাবদ্ধ না রেখে মুখে বাংলায় সামান্য একটু উচ্চারণ করব, তাহলে আশা করা যায় নামাজটা আমাদের নিরাপদ থাকবে।